কিছুদিন পর পর বাঙালি মুসলিমদের পায়ুপথে গুড়াকৃমি প্রচুর পরিমাণে বিরক্ত করে এবং এই সকল গুড়াকৃমির কারণে কিছু প্রতিক্রিয়া দেখা দেয় এবং তারা কিছুদিন পর পরই একে বয়কট, তাকে বয়কট, এটা হারাম, সেটা হারাম, এই কাজেই তারা পুরো বছর সময় নষ্ট করে। বর্তমানে যেটা অনলাইনে সবচেয়ে বেশি ট্রেন্ডিং বাংলা ভাষাভাষী মুসলিমদের মধ্যে, সেটি হচ্ছে কোকাকোলা এবং পেপসিকে বয়কট করা। এবং এই বয়কটের ফলশ্রুতিতে দেখা যাচ্ছে তারা পোস্ট করছে এবং অফলাইনেও যেই সমস্ত দোকানে কোকাকোলা বা পেপসি এবং এদের তৈরি ড্রিঙ্কস রাখা হচ্ছে সেখানেই তারা হামলা করছে। এরকম কিছু ভিডিও ফুটেজ দেখতে পেয়েছি। আজকের এই আলোচনাটি শুরু করার আগে আপনাদেরকে, বিশেষ করে যারা মুসলিম রয়েছে তাদেরকে একটি প্রশ্ন করতে চাই যে আপনারা হালাল বা হারাম কিসের ভিত্তিতে নির্ধারণ করেন? সেটা কি কোরআন হাদিসের আলোকে নির্ধারণ করেন নাকি নিজের সুবিধা মতো হারাম এবং হালাল নির্ধারণ করেন? মানে আপনাদের ইমানটা এমন এমন জায়গায় দাঁড়িয়ে যায়, আবার এমন এমন জায়গায় নেতিয়ে যায়। যেমন বয়স্ক লোকদের ওটা দাঁড়ায় না সহজে, দাঁড়ালেও খুব হালকাভাবে দাঁড়ায়, নরম থাকে, অর্ধ শক্ত থাকে এরকম। আবার যারা তরুণ রয়েছে তাদেরটা খুব শক্ত থাকে। তো আপনাদের অবস্থাটা এরকম, কিছু কিছু ব্যাপার আপনাদের ইমানদণ্ডটা একদম শক্ত, লোহার মতো, পর্নস্টারদের মতো। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আপনাদের ইমানদণ্ডটা না খাড়াই হয় না। কারণটা ঠিক বুঝলাম না। তাহলে চলুন আগে মুসলিমদের অনলাইনে তাদের যেই প্রচারণা, তাদের যে কার্যক্রম সেই সম্পর্কে কিছু জেনে আসি। এটি একটি ভিডিও ফুটেজের ছবি। এখানে দেখা যাচ্ছে যে কোকাকোলা যে সমস্ত দোকানে বিক্রি করছে সেখানে বাংলাদেশের ইমানদার মুসলিমরা হানা দিচ্ছে এবং মারধর করছে, ভাঙচুর চালাচ্ছে। এটি একটি ভিডিও ফুটেজের অংশ এবং ছবিটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে পেপসি, কোকাকোলা, স্প্রাইট, ফান্টা সহ কোকাকোলার যত পণ্য রয়েছে তারা সমস্ত প্রোডাক্টগুলোকে, অর্থাৎ এই সমস্ত ড্রিঙ্কসগুলোকে তারা কি করছে, তারা ফেলে দিচ্ছে। তারা ওগুলো খুলে খুলে, মুখটা খুলে খুলে তারা সবগুলো নালার মধ্যে ওয়েস্ট করছে বা নষ্ট করছে।
এই পোস্ট দেখা যাচ্ছে ফাহাদ সর্দার, তিনি বলছেন এই তিনজনকে বাংলাদেশ থেকে বের করে দেয়া হোক, তারা 90% মুসলমানের দেশে বসবাস করে, আমাদের চোখের শত্রু ইসরায়েলের কোম্পানি কোকাকোলার প্রমোট করে কিভাবে? এই কোকাকোলা টাকা দিয়ে অস্ত্র গোলা বারুদ কিনে আমাদের ফিলিস্তিনের মুসলিম ভাই ও বোনদের বাচ্চাদের উপরে নিষ্ঠুরভাবে হামলা চালায়। আমার কথা হচ্ছে এই তিনজন এই দেশে থেকে তারা এত বড় দুঃসাহস কোথায় পেল? তাদের এই তিনজনের সকল নাটক আমি আজ থেকে বয়কট করলাম। আশা করি আপনারাও আমার সাথে থেকে তাদেরকে বয়কট করবেন। আমরা ফিলিস্তিনে পাশে আছি, ভবিষ্যতে থাকবো ইনশাআল্লাহ। আরেকটি পোস্ট দেখা যাচ্ছে একটি শিশু, মুসলিম শিশু কোকাকোলাকে লাথি মারছে। এক দোকানে টানিয়ে দেওয়া হয়েছে একটি সাইনবোর্ড, সেখানে বলা হচ্ছে এখানে কোকাকোলা পাওয়া যায় না। কোকাকোলার উপরে একটা ক্রস চিহ্ন, অর্থাৎ এখানে কোকাকোলা তারা বিক্রি করে না। এমনি বাংলাদেশের মুসলমানের জাত কোনো ফতোয়া মানবে না, কিন্তু তারা একটা ফতোয়া বেশ ফলাও করে প্রচার করছে, সেটা হচ্ছে কোকাকোলা পেপসি পান করা মুসলমানদের জন্য হারাম, ফতোয়া শাইখুল ইসলাম আল্লামা তকি উসমানী। হাফেজ মাইনুল ইসলাম ইসলাম তিনি লিখছেন, যারা এইগুলা প্রমোট করে তাদেরকে সহ বয়কট, অর্থাৎ Fanta, Sprite, 7 Up, Dew, Coca Cola, Sprite, Pepsi ইত্যাদি ইত্যাদি। বাংলাদেশের মুসলমানের জাত আপনারা প্রত্যেকেই জানেন, বাংলাদেশে যত হাফেজ মৌলানা মুফতি রয়েছে তারা বাংলা ভাষাকে প্রতিনিয়ত ধর্ষণ করে। পরমোট সে লিখেছে, মানে একটা বাক্য তারা লিখতে পারে না। এই শিক্ষা ব্যবস্থা দিয়ে আসলে যে বাংলাদেশ কি চুল ছিঁড়বে সেটা আমার আদৌ বুঝে আসে না। শায়েখ আহমদুল্লাহর বরাতে একটি পোস্ট প্রচার করা হচ্ছে, কোকাকোলা বয়কট নিয়ে যা বললেন শায়েখ আহমদুল্লাহ, মুসলমান হলে যেই খাবারগুলো এখন থেকে আর খাবেন না। অর্থাৎ আপনি যদি মুসলিম হয়ে থাকেন আপনি এখন থেকে কোকাকোলা, পেপসি, ফান্তা এগুলো খাবেন না। নাজমুল হাসান তিনি পোস্ট করেছেন, বয়কট ফিমেল ফোর, সবাই হ্যাশট্যাগ দেন বয়কটের। এমনিতেই এবারের ঈদে 20 টাকা দিয়ে এই বালের নাটক দেখতাম না, তার উপর আবার তোরা কোকাকোলার প্রমোশন কইরা ফুল মেজাজটা খারাপ করে দিলি, মুত্তা দিলাম তোদের ফিমেল ফোরে। এবার একটি ছবি আপনাদেরকে দেখায়, মেসি সহ আর্জেন্টাইন ফুটবল টিম তারা কোকাকোলার জার্সি গায়ে দিয়েছে এবং কোকাকোলার প্রচারণা চালাচ্ছে। তো বাংলাদেশের যত মুসলিম রয়েছে যারা আর্জেন্টিনাকে সাপোর্ট করে তারা তাহলে অবশ্যই এখন আর্জেন্টিনা ফুটবল টিমকে সাপোর্ট করবে না, তাদেরকেও বয়কট করবেন। এবার আপনাদের একটি মজার জিনিস দেখাবো। আপনারা প্রত্যেকেই এই মুহূর্তে জাকারবার্গ ধর্ম বা জাকারবার্গ রিলিজিয়ান যদি লিখেন তাহলে বাংলা এবং ইংরেজিতে এই তথ্যগুলো পেয়ে যাবেন।
মার্ক জাকারবার্গের প্রারম্ভিক জীবন 1984 সালের 14 মে নিউ ইয়র্কের হোয়াইট প্লেন এলাকাতে মনোচিকিৎসক ক্যারেন ও দন্ত চিকিৎসক জাকারবার্গের ঘরে জন্ম নেন মার্ক জাকারবার্গ। জাকারবার্গের তিন বোন রয়েছে, র্যান্ডি, ডোনা এবং এরিয়াল। জাকারবার্গ জন্মসূত্রে একজন ইহুদি। যারা শুনছেন, যাদের মধ্যে মুসলিম রয়েছেন, তারা আরেকবার শুনেন, মার্ক জাকারবার্গ জন্মসূত্রে একজন ইহুদি। এবার আলোচনায় আসি। যারা মুসলিম তাদের দাবি হচ্ছে কোকাকোলা, পেপসি তারা তাদের উপার্জিত যে অর্থ রয়েছে সেটা ইসরায়েলকে দান করছে, ইয়াহুদিদের দান করছে এবং ইয়াহুদি এবং ইসরায়েল দুটোই সমার্থক শব্দ। তারা এই টাকাটা ব্যবহার করে বোমা বানাচ্ছে, অস্ত্র তৈরি করছে, অস্ত্র কিনছে এবং ওই অস্ত্রগুলো দিয়ে ফিলিস্তিনের যারা সাধারণ মুসলিম রয়েছে তাদের উপর আক্রমণ চালাচ্ছে, তাদেরকে হত্যা, নির্যাতন, জুলুম করছে। অর্থাৎ আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন তাহলে আপনি তাদেরকে অর্থ দিয়ে সাহায্য সহযোগিতা করবেন না। অর্থাৎ আপনি তাদের প্রোডাক্ট, তাদের পণ্য, তাদের ড্রিঙ্কসগুলো আপনি কিনছেন, আপনার টাকা তাদের পকেটে যাচ্ছে এবং মুসলিমদের এই টাকা দিয়ে তারা মুসলিমদেরকে মারছে, যেই কারণে মুসলিমরা এই ধরনের বয়কট প্রচারণা চালাচ্ছে। Very good. Boycott করা একটা সামাজিক এবং গণতান্ত্রিক অধিকার, আপনি চাইলে বয়কট করতে পারেন। কিন্তু এখানে একটি প্রশ্ন চলে আসে, সেটা হচ্ছে বয়কটের নামে কেউ যদি সেই পণ্যটা রাখে, যদি সেই পণ্যটা প্রতিটা দেশের আইনে বৈধ হয়ে থাকে, সরকার কর্তৃক অনুমোদিত হয়ে থাকে এবং সেটা যদি আন্তর্জাতিকভাবে বিখ্যাত এবং সুনামের অধিকারী হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি আপনার অবস্থান থেকে সেই পণ্যকে বয়কট করতে পারেন, সেই পণ্যটি আপনি গ্রহণ নাও করতে পারেন, সেটি নাও কিনতে পারেন এবং অন্যদেরকে পণ্যটি না কেনার ব্যাপারে উৎসাহ দিতে পারেন। কিন্তু পণ্যটি যদি কেউ বিক্রি করে, পণ্যটি যদি কেউ রাখে, তাদের দোকানে হামলা চালানো সেটা কোনোভাবেই বৈধ নয়। এটা প্রতিটা দেশের আইনে একটি ভয়ঙ্কর অপরাধ এবং এটি জান এবং মাল এবং সমাজের এবং রাষ্ট্রের ক্ষয়ক্ষতি করছে। আপনারা যারা ইমানের নামে এই ধরনের হামলা চালাচ্ছেন বা চালাবেন বা চালিয়েছেন, তারা প্রত্যেকেই অপরাধী। এবার আসা যাক তাদের যুক্তি। তাদের যুক্তি আমি একটু আগেই বলেছি, এই টাকা দিয়ে তারা পেপসি এবং কোকাকোলা কোম্পানি ইসরায়েলকে সাহায্য সহযোগিতা করছে, ইহুদিদেরকে সাহায্য সহযোগিতা করছে, তাদেরকে অর্থ দিচ্ছে এবং সেই অর্থ ব্যবহার করা হচ্ছে মুসলিমদের বিরুদ্ধে। ধন্যবাদ। না, এটা আপনাদের যুক্তি থাকতেই পারে, কিন্তু আপনারা যেই প্ল্যাটফর্মে, আপনারা যেই সামাজিক মাধ্যমে আপনাদের বয়কট প্রচারণা চালাচ্ছেন, সেই সামাজিক মাধ্যমের যিনি মালিক, যিনি সর্বোচ্চ লিডার, যিনি এটার সর্বোচ্চ অথরিটি, সেই মার্ক জাকারবার্গ, তার ধর্মীয় অবস্থানটা কি? দেখা যাচ্ছে তার ধর্মীয় অবস্থান, তিনি একজন ইয়াহুদি, একজন কাফির এবং ইসলামের সবচেয়ে বড় শত্রু। পেপসি অথবা কোকাকোলা এদের মালিক কিন্তু কেউ ইয়াহুদি না, খ্রিস্টান। আপনার দাবি হতে পারে যে হ্যাঁ, ইনিয়ে বিনিয়ে হয়তো পিছনে পিছনে সাহায্য করতে পারে, কিন্তু যিনি সরাসরি ইয়াহুদি, আপনি তার তৈরি প্ল্যাটফর্মে এসে কোকাকোলাকে বা পেপসিকে বয়কট করছেন। এক নাম্বার কথা। দুই নাম্বার কথা, যত মুসলিম ফেসবুকে আইডি খুলছে, যত মুসলিম ফেসবুকে নিজের পোস্টকে বুস্ট করছে, যত মুসলিম নিজের পেজকে বুস্ট করছে, সেটাকে স্প্রেড করার জন্য ফেসবুককে টাকা দিচ্ছে, মাসিক বাৎসরিক ভিত্তিতে টাকা দিচ্ছে, নিজেদের ডেবিট কার্ড ব্যবহার করে করে ব্যাংক থেকে টাকা দিচ্ছে, টাকার ফলে এটা আরও অনেক মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। তার মানে আপনি নিজে মুসলিম হয়ে ফেসবুককে কোটি কোটি টাকা দিচ্ছেন। এবং অবশ্যই মার্ক জাকারবার্গ যেহেতু একজন ইয়াহুদি, তিনি তো আর মুসলিমদের ওই টাকা দিয়ে মসজিদ তৈরি করে দিবে না, মাদ্রাসা তৈরি করে দিবে না, তিনি অবশ্যই সে টাকাটা ইসরায়েলকে দিবে, ইয়াহুদিদেরকে দিবে, এবং তারা ওই টাকা দিয়ে আপনাদের ফিলিস্তিন ভাইদের পেছনের মধ্যে বোমাটা মারবে এবং মারছেও। আরেকটা কথা, সেটা হচ্ছে এখন ফেসবুক থেকে টাকা উপার্জন করা যায়, অর্থ উপার্জন করা যায়। আবার আপনি সেই ইয়াহুদিদের কাছ থেকে আপনি অ্যাডের মাধ্যমে আপনি টাকা নিচ্ছেন, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে ইয়াহুদিদের টাকা আসছে। অর্থাৎ একদিকে আপনি ইয়াহুদিদের পকেট ভারী করছেন, আবার আরেকদিকে আপনি ইয়াহুদিদের থেকে টাকা নিচ্ছেন। আবার যে ইয়াহুদিদের থেকে টাকা নিচ্ছেন এবং দিচ্ছেন, সেই ইয়াহুদিদের প্ল্যাটফর্মে এসে আপনি বলছেন যে ইসরায়েলকে বয়কট করো, কোকাকোলাকে বয়কট করো। যদি বয়কট করতে হয় সবার আগে ফেসবুককে বয়কট করতে হবে, কারণ কোটি কোটি মুসলিম ফেসবুক ব্যবহার করে, কোটি কোটি মুসলিম ফেসবুকে বিভিন্ন পেইড প্রমোশন চালাচ্ছে, পেজ কিনছে, পেজকে বুস্ট করছে, নিজের আইডিকে বুস্ট করছে, যার ফলে কি হচ্ছে, কোটি কোটি ডলার মার্ক জাকারবার্গের পকেটে যাচ্ছে। মার্ক জাকারবার্গের ফাইন্যান্সিয়াল যে কন্ডিশন সেটাকে অনেক বেশি শক্তিশালী করছে খোদ মুসলিমরা। এবং মার্ক জাকারবার্গ অবশ্যই মুসলিমদের যুক্তি অনুযায়ী, মুসলিমদের দেওয়া তথ্য অনুযায়ী, প্রমাণ অনুযায়ী সেই টাকাটা বা সেই অর্থটা দিয়ে সে ইসরায়েলকে সহযোগিতা করছে। ইসরায়েল সে টাকা অংশবিশেষ দিয়ে বোমা তৈরি করে মুসলিমদের পেছনের গার্ডটা মেরে দিচ্ছে। সোজা হিসাব। তাহলে অবশ্যই তাদের উচিত প্রথমে ফেসবুক বয়কট করা এবং নিজেদের একটি ইসলামিক ফেসবুক তৈরি করা, যেখানে কোনো ভিন্ন ধর্মের কেউ থাকবে না। তাহলে টাকা পয়সা আদান প্রদান লেনদেন যা কিছু রয়েছে, যা যা কিছু রয়েছে নিজেদের মধ্যে সীমাবদ্ধ থাকে। সুতরাং এই যে ভণ্ডামিটা আপনারা করেন, ইয়াহুদিদের তৈরি ফেসবুকে আপনারা বসে ইয়াহুদিদের পণ্য বয়কট করছেন, মানে এটাও কি ফেসবুক কিন্তু একটা পণ্য, একটা প্রোডাক্ট, একটা অ্যাপস। ডিজিটাল যুগে আপনি সরাসরি পণ্য বলতে যেটা বোঝায়, যেটা ফিজিক্যাল যেই অবস্থানটা, সেটা ফেসবুকে নেই, কিন্তু এটা একটা অ্যাপস, এটা আপনার মোবাইলের মধ্যে সফটওয়্যার হিসাবে আছে এবং এই সফটওয়্যারটা ব্যবহার করছেন আপনি টাকার বিনিময়ে এবং সফটওয়্যার ব্যবহার করে আপনি টাকা পাচ্ছেন এবং দিচ্ছেন। সোজা কথায় আর্থিক লেনদেন হচ্ছে এবং এই প্ল্যাটফর্মটা কার? ইয়াহুদিদের তৈরি, যারা সরাসরি অভিশপ্ত এবং যাদেরকে দেখা মাত্র কতল করতে বলেছে মোহাম্মদ, এবং তাদের তৈরি ফেসবুকে আপনি কোকা কোলাকে, পেপসিকে বয়কট করছেন। মানে এর চেয়ে বড় ভণ্ডামি আসলে কি হতে পারে আমার আসলে বুঝে আসে না। আমি বেশ কয়েকজন মুসলিমকে যখন প্রশ্ন করেছিলাম যে মার্ক জাকারবার্গ একজন ইয়াহুদি, আপনি তার তৈরি ফেসবুকে কেন আছেন? কোনো মুসলিম এই প্রশ্নের উত্তর দিতে পারেনি। কয়েকজন বলেছে আমার হুজুর বলেছে বয়কট করার জন্য আমি বয়কট করেছি। উত্তর হুজুর দিবে, তার কাছে উত্তর নেই। অর্থাৎ হুজুর বলেছে বয়কট করার জন্য বয়কট করব, কিন্তু কেন বয়কট করব, কোন যুক্তিতে বয়কট করব, আমার কাছে বয়কট করার সরই প্রমাণটা কি? আদৌ আমার জন্য ফেসবুক ব্যবহারটা করাটা আমার জন্য কি আদৌ সঠিক হবে কিনা, হালাল হবে কিনা, আমি সেটাই জানি না, কিন্তু আমি হুজুরের কথা অনুযায়ী আমি বয়কট করছি, আমি পোস্ট করছি। কিন্তু আনন্দের একটি বিষয় হচ্ছে বাংলাদেশের মুসলিমরা অনলাইনে যতটা সোচ্চার কোকাকোলার বিরুদ্ধে, অফলাইনে আমি যতটুকু খবর পেয়েছি তেমন কোনো প্রভাব পড়ছে না। দেদারসে কোকাকোলা, পেপসি বিক্রি হচ্ছে এবং তাদের দামও বাড়ানো নাকি হচ্ছে এবং মানুষ সেটা কিনছে, মানে মুসলিমরা সেটা কিনছে। যারা বাংলাদেশ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনার এলাকায়, আপনার আশেপাশের যে দোকানগুলো রয়েছে, যেখানের মধ্যে কোকাকোলা, পেপসি এই প্রোডাক্টগুলো বিক্রি হয়, মানে কোমল পানীয় বিক্রি হয়, সেখানে কি শুধু কোকাকোলা এবং পেপসিকে বয়কট করা হচ্ছে, নাকি সেখানের মধ্যেও অবশ্যই 95% মুসলমানের দেশে মুসলিম বিক্রেতার সংখ্যা বেশি এবং যেই সমস্ত মুসলিম বিক্রেতা আছেন তারা কি কোকাকোলাকে বয়কট করছেন, নাকি তারা কোকাকোলার প্রোডাক্টগুলো দোকানে রেখেছেন এবং তারা মুসলিমদের কাছে সেটা বিক্রি করছেন কিনা, সেটা একটু কষ্ট করে আপনারা লিখে জানাবেন যাদের আশেপাশে দোকান রয়েছে।
সত্যতাটা কি সেটা সবাই একটু দেখুক এবং জানুক। সুতরাং আমরা বুঝতে পারছি আমাদের বাংলাদেশে যারা মুসলিম রয়েছে তাদের ভণ্ডামি হচ্ছে এটা। আমরা ইয়াহুদিদের তৈরি ফেসবুকে বসে ইয়াহুদিদের বিরুদ্ধে কথা বলবো, কারণ আমাদের নিজেদের তো আসলে কোনো ফেসবুক নেই, ইউটিউব নেই, গুগল নেই। আমরা তো একেবারে আসলে ভেদা, আর ভেদাদের তো এই ধরনের ভণ্ডামি করা ছাড়া আসলে আর কোনো উপায় নেই। ধন্যবাদ সকলকে।